ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য মজার গল্প নিয়ে এলাম। গল্পের নাম রাজপুত্র ও তার সোনার ঘুড়ি। এক রাজ্য ছিল যেখানে ছোট্ট রাজপুত্র অঙ্কনের প্রিয় শখ ছিল ঘুড়ি ওড়ানো। একদিন রাজা তার ছেলেকে একটি সোনার ঘুড়ি উপহার দিলেন। ঘুড়িটি ছিল ঝলমলে এবং একদম অন্যরকম। অঙ্কন ঘুড়িটি নিয়ে খুশিতে মাঠে ছুটে গেল। ঘুড়িটি আকাশে উঠতেই চারদিক আলোয় ঝলমল করতে লাগলো। কিন্তু হঠাৎ একটি তীব্র ঝড়ো হাওয়া ঘুড়িটিকে উড়িয়ে দূরের এক জঙ্গলে নিয়ে গেল। অঙ্কন দুঃখ পেল, কিন্তু রাজা তাকে বললেন, অঙ্কন, জীবনে শুধু আনন্দ নয়, চ্যালেঞ্জও মেনে নিতে হয়। ঘুড়িটি খুঁজে পেতে হলে তোমাকে সাহস ও বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। অঙ্কন জঙ্গলে গেল। সেখানে সে দেখল একটি ছোট্ট পাখি তার ডানা ভেঙে পড়ে আছে। রাজপুত্র তার কাছে গিয়ে বলল, তুমি কি সাহায্য চাও? পাখিটি মাথা নেড়ে সায় দিল। অঙ্কন পাখিটিকে যত্ন করে তার ডানা বেঁধে দিল। পাখিটি কিছুক্ষণ পর বলল, তোমার ঘুড়িটি আমি দেখেছি, এসো আমি তোমাকে পথ দেখাই। পাখির সাহায্য অঙ্কন ঘুড়িটিকে ফিরে পেল। সে রাজ্য ফিরে আসার পর পাখিটি উড়ে গেল। এভাবে অঙ্কন শিখল প্রকৃত বন্ধুত্ব ও সহানুভূতি জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ছোট্ট বন্ধুরা, এমন মজার মজার গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।